নির্বাচনী হলফনামায় সম্পদের যে বিবরণ দিলেন জামাত আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা ১৫ আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। নির্বাচনী হলফনামায় সম্পদের যে বিবরণ দিয়েছেন তাতে উল্লেখ আছে, ডক্টর শফিকুর রহমানের আছে হাতে নগদ ৬০,৭৬,৭৯৭ টাকা। এছাড়া ১ লাখ টাকা মূল্যের ১০ ভরি স্বর্ণ রয়েছে। পাশাপাশি ১১.৭৭ শতক জমির উপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার মূল্য ২৭ লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসেবে চিকিৎসা উল্লেখ করেন। তার যে সম্পদ আছে বর্তমানে তার আনুমানিক মূল্য ১,০২,৭৩,৬৪০ টাকা। সোমবার ২৯শে ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই ভবনে দলের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম জামাত আমিরের পক্ষে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় হলফনামাও জমা দেন জামায়াতের শীর্ষ নেতা। ডক্টর শফিকুর রহমান তার নির্বাচনী হলফনামায় উল্লেখ করেন, তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেননি। তার নামে ২ একর ১৭ শতক কৃষি জমি আছে, তার আনুমানিক মূল্য ১৭,৭১,০০০ টাকা। বর্তমানে তার কাছে ২৭,২৫,৮৩৬ টাকার সম্পদ আছে। কৃষিখাত থেকে তিনি বছরে ৩ লাখ টাকা আয় করেন। বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নন এমন কোম্পানির শেয়ার আছে ২৭,১৬,৮৮০ টাকার। তার নিজের ২ লাখ টাকার ইলেকট্রনিক পণ্য আছে। এছাড়া ৪.৫ লাখ টাকা মূল্যের যানবাহন সহ ২,৪০,০০০ টাকার আসবাবপত্র রয়েছে।